আরজিকরের ধর্ষণ এবং খুনকাণ্ডে এবার নাম জড়ালো Bangladesh এর। জাল ওষুধ চক্রে বাংলাদেশ মডিউল। চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আসতেই বন্ধ খামে সম্পূর্ণ তথ্য চাইল CBI. বিস্তারিত দেখুন। আজ আরজিকর মামলার পঞ্চম শুনানি ছিল Supreme Court এ। জনস্বার্থ মামলাকারীর আইনজীবী ফিরোজ এডুলজি বিস্ফোরক অভিযোগ তোলেন। আইনজীবী ফিরোজ এডুলজির দাবি, হাসপাতালে জাল ওষুধের একটি চক্র চলছে। দু হাজার তিন সালে চন্দন সেন নামে এক চিকিৎসক মারা গিয়েছিলেন বলেও আদালতে জানান এডুলজি। এদিন জনস্বার্থ মামলাকারীর আইনজীবী ফিরোজ এডুলজি আদালতে বলেন, দেবাশিস সোমের ভূমিকা কী ছিল সেটা দেখা হয়নি। উনি উত্তরবঙ্গ লবির ঘনিষ্ঠ এবং প্রধান ঘনিষ্ঠ ছিলেন। চন্দন সেনের কেস ফাইল কি দেখা হয়েছে? তার মৃত্যুর ফাইল কি খতিয়ে দেখা হয়েছে? জনস্বার্থ মামলাকারীর আইনজীবী ফিরোজ এডুলজির দাবি, চন্দন সেনও খুন হয়েছিলেন, এই চিকিৎসকও খুন হয়েছেন। সেখানেও ওষুধের জালচক্র, বাংলাদেশ মডিউল যুক্ত ছিল। আরজি করেও বাংলাদেশ মডিউল উঠে এসেছে। এদিন CBI তদন্তের স্ট্যাটাস রিপোর্ট খতিয়ে দেখেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের মন্তব্য, CBI তদন্তে অনেক গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, তারা তদন্ত চালিয়ে যাক। একই সঙ্গে যারা তদন্তের অধীনে রয়েছেন তাদের নামে তালিকা জমা দেওয়ার জন্য CBI কে নির্দেশ দেন প্রধান বিচারপতি চন্দ্রচূড়। এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী চোদ্দই অক্টোবর। ওদিনই জমা করতে হবে ওই তথ্যগুলি।